বন্ধুরা ধূমকেতু ধোঁয়ার মতো ধুলো গ্যাসের কেতন উড়িয়ে ছুটে চলে মহাকাশ চিরে গ্রহোপগ্রহ গ্রহাণু বা নক্ষত্রের সঙ্গে এই মহাজাগতিক বস্তুর মূল পার্থক্য লেগস আকারে ছোটখাটো গ্রাম বা শহরের মতো সাধারণত বরফকণা ধুলো আর পাথরে গঠিত জ্যোতির্বিজ্ঞানীদের মতে সৌরজগৎ গঠনের পর অবশিষ্টাংশ থেকে তৈরি এসব ধূমকেতুর আদি অবস্থান ছিল কুড়িপার বেল্ট ও ওট ক্লাউড অঞ্চলে গ্রহের আকর্ষণে সময়ের পরিক্রমায় কখনো সখনো এদের কোনো কোনোটা আটকা পড়ে সূর্যের চারপাশে ভিন্ন এক পথে এরপরই শুরু হয় লেজ ছড়িয়ে ছুটে চলা ধূমকেতুর ছুটে চলার দিকের বিপরীতে এর অবস্থান এটাও গ্যাস ও ধূলিকণা দিয়ে তৈরি এসব কণা ধূমকেতুর মূল অংশ থেকে বেরিয়ে ছড়িয়ে পড়ে মহাকাশে অর্থাৎ ধীরে ধীরে নিজের উপাদান হারিয়ে বিলীন হয়ে যায় অসীম শূন্যতায় অনেক জ্যোতির্বিজ্ঞানী মনে করেন ব্রহাণু আসলে এক্সটিং কমেট বা মলিন ধূমকেতু তবে এর সত্যতা সম্পর্কে নিশ্চিত কোন তথ্য নেই ধূমকেতুর এই বিলীন হওয়ার পেছনে বড় ভূমিকা পালন করে সূর্য সূর্যের কাছাকাছি গেলে প্রচণ্ড উত্তাপে ধূমকেতুর কেন্দ্রের বরফ সরাসরি গ্যাস বা বাষ্পে পরিণত হয় একটা সময় আর লেজ তৈরির মতো উপাদান অবশিষ্ট থাকে না ধুমকেতুর উদ্বায়ী উপাদান ফুরিয়ে গেলেও সেটা সূর্যের চারদিকে ঘুরতে পারে কোমা বা লেজ ছাড়া এসব ধূমকেতুকে বলা হয় এক্সটিংকট কমেট অনেক জ্যোতির্বিজ্ঞানী মনে করেন গ্রহাণু আসলে এক্সটিং কমেট বা মলিন ধূমকেতু তবে এর সত্যতা সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য নেই ধূমকেতুর উপাদান ফুরিয়ে আসার হার কিন্তু খুব ধীর গড়পরতা একটি ধূমকেতুর ভর হয় প্রায় দুই হাজার তেরো কেজির মতো সূর্যের কাছাকাছি গেলে এদের সক্রিয়তা অর্থাৎ লেজের পরিমাণ বাড়ে সূর্য থেকে দূরে গেলে কমে সবসময় যদি এদের ক্ষয়হার একই ধরে হিসেব করা হয় তাতেও সাধারণ একটি ধূমকেতুর জীবনকাল শেষ হতে প্রয়োজন প্রায় দুই হাজার বছরের বেশি সময় মহাজাগতিক সময়কালে শত বছর কিছুই না আসলে চোখের পলক ফেলার মতো ঘটনা কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে এটা অনেক বড় সময় এ কারণেই আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে একই ধূমকেতুর ছুটে চলা দেখি এর উৎকৃষ্ট উদাহরণ হ্যালির ধূমকেতু আকাশে দেখা দিয়ে যায় প্রায় পঁচাত্তর বছর পর পর বন্ধুরা মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য